মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট হিসেবে নিয়োগ পেতে একই প্রতিষ্ঠানের কর্তব্যরত শিক্ষকদের সাথে যোগসাজশ করে ভারপ্রাপ্ত সুপারকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে নুরুন্নবী নামের এক ব্যক্তির বিরুদ্ধে। ওই ব্যক্তির হুমকিতে ভীত ও আতঙ্কিত হয়ে হাতীবান্ধা থানায় সাধারণ ডায়েরি করেছেন গোতামারী রহমানিয়া দাখিল মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার শাহ মোহাম্মদ আব্দুল ওয়াহেদ। জানা গেছে, গোতামারী রহমানিয়া দাখিল মাদ্রাসার সুপার, ভারপ্রাপ্ত সুপার, ইবতেদায়ী প্রধান ও পরিচ্ছন্নতা কর্মীর পদ শূন্য থাকায় নিয়োগ প্রক্রিয়া বাস্তবায়নের জন্য মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের পরিচালক বরাবর আবেদন প্রক্রিয়াধীন রয়েছে। তবে গত 22শে এপ্রিল ভারপ্রাপ্ত সুপার শাহ মোহাম্মদ আব্দুল ওয়াহেদ ওমরা হজের জন্য যাবতীয় কার্যক্রম সম্পাদনের উদ্দেশ্যে ঢাকায় গেলে তার অনুপস্থিতিতে সিল ও স্বাক্ষর জাল করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের চিঠি নিয়ে আসেন নুরুন্নবী নামের ওই ব্যক্তি।
আমার স্বাক্ষর এবং সিল জালিয়াতি করে আমার অবর্তমানে, আমার অজান্তে যখন আমি ঢাকায় অবস্থান করি, তখন তারা ডিজি অফিসে গিয়েছেন জৈনেকো মোহাম্মদ নুরনবী, এর সাথে আরও কতিপয় ব্যক্তি জড়িত। সঙ্গত কারণে আমি তাদের নাম প্রকাশ করতেছি না।
বিষয়টি নিয়ে মাদ্রাসার ব্যবস্থাপনা কমিটির সাথে আলোচনা করলে কমিটির সদস্যরাও ভারপ্রাপ্ত সুপারকে জরুরিভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য চাপ দেন। তবে বিষয়টি অস্বীকার করে মাদ্রাসার ব্যবস্থাপনা কমিটির সভাপতি আবুল কাশেম বলেন, ভারপ্রাপ্ত সুপার ও সুপার পদে আবেদনকারী নুরুন্নবী নামের ওই ব্যক্তির পারিবারিক সমস্যা নিয়েই যত গণ্ডগোল, নিয়োগের ব্যাপারে মাদ্রাসায় কোনো গণ্ডগোল নেই।
না না, ঘটনা ঘটনা কালকে একটা মিটিং ডাকছিল, গতকালকে মিটিং ডাকিয়ে আলোচনা হইতে নাই, ওই চিঠিটা কিভাবে আসলো কি বিষয়।
আচ্ছা।
হ্যাঁ, চিঠিটা ও মানে চিঠিটা দেখাচ্ছে না আমাকে।
হ্যাঁ।
পারিবারিক বিষয় তো, মানে ওরা জ্যাঠাতো ভাই চাচাতো ভাই এই জন্য একটা কমপ্লিট আছে, আবেদন করছে, এগুলো নিয়ে একটা সমস্যা আছে।
হ্যাঁ।
এইটা ভিতরে কথাটা না বললে তো প্রবলেম নাকি।
ভারপ্রাপ্ত সুপার শাহ মোহাম্মদ আব্দুল ওয়াহেদ বলেন, মাদ্রাসার কয়েকজন শিক্ষকের সাথে ভাব জমিয়ে নিজেকে প্রতিষ্ঠানের প্রধান হিসেবে নিয়োগ পেতে জোর খাটাচ্ছেন নুরুন্নবী নামের ওই ব্যক্তি।
আপনি কি বিয়ে, বৌভাত, আকিকা, জন্মদিন সহ অন্যান্য সামাজিক অনুষ্ঠানে খাবার পরিবেশন নিয়ে ভাবছেন? আর চিন্তা নেই, এখন থেকে আমরাই দিচ্ছি সর্বাধিক সেবা। যোগাযোগ করুন Arohi event management and catering service, Aziz মোড়, দিঘিরহাট, হাতীবান্ধা, লালমনিরহাট।
আমি যে 22 তারিখ গেলাম, 20 তারিখে আমি আপনার জিডিটা করলাম, কিন্তু 28 তারিখ ওরা চিঠি ইস্যু করছে। মানে আমার যে আশঙ্কা ছিল যে এইরকম একটা মেকানিজম করতে পারে, ষড়যন্ত্র করতে পারে, ঠিক আছে।
২৮ তারিখে সেটা বাস্তবায়ন হলো।
আমি ২০ তারিখ মানে আমার যেটা আশঙ্কা ছিল আমি ওই অনুযায়ী একটা জিডি করি।
আচ্ছা,
জিডি করার পর আমার যে আশঙ্কাটা সেটা ২৮ তারিখ ওইটা প্রতিফলিত।
মানে
যে ১৮ই মার্চ ২০২৪ দাখিল পরীক্ষা চলাকালীন সময় আমার অবর্তমানে, আমার অজান্তে, আমাকে না বলে বিনা পারমিশনে সুকৌশলে সে আমার অফিসে অনুপ্রবেশ করে। অনুপ্রবেশ করে সে আমাকে, যখন আমি প্রতিষ্ঠানে আসি সে তখন আমাকে বিভিন্নভাবে ভয়ভীতি সহ একটি চিরকুট প্রদান করে যে আমি ডিজি গিয়েছিলাম, ডিজি গিয়ে এই কাগজগুলো শর্টেজ আছে। হ্যাঁ, তখন আমি বলছি আমি যতটুকু বুঝছি আমি অতটুকু ফাইল দিয়ে আসছি ডিজি অফিসে, যদি শর্টেজ থাকে সেটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে যাওয়া হবে, কিন্তু আপনি চিরকুট যেহেতু নিয়ে আসছেন আপনি এটা আপনাকে দেওয়া হবে না এই ফাইল। তখন বলছে কীভাবে ফাইল নেওয়া হয় সেটা আমি দেখব, আমাকে ভয়ভীতি প্রদর্শন করে।
স্বচ্ছ ও জবাবদিহিতামূলক নিয়োগ প্রক্রিয়া বাস্তবায়নের জন্য এবং নিজের সার্বিক নিরাপত্তা চেয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর আবেদন করেছেন ওই মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার শাহ মোহাম্মদ আব্দুল ওয়াহেদ। সঠিক এবং নিরপেক্ষ একটি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সুশিক্ষা ছড়িয়ে পড়বে ওই এলাকার শিশুদের মাঝে। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।